আজ রয়েছে শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্যই সকাল সকাল একদম রেডি হয়ে নিয়েছি, এখানে স্নান করে নিয়েছি। আর এরপর আমি যাব এখানে পুজো দেওয়ার জন্য মন্দিরে। জানো তো, প্রথম সোমবার থেকেই আমি খুব পুজো দেওয়ার জন্য যাবো যাবো ভাবছিলাম, কিন্তু একদমই তো কোনো না কোনো কারণে একদম যাওয়া হচ্ছিল না। দেন এখানে আমি বাড়ি থেকে গঙ্গা জল সমস্ত কিছু ফুল বেলপাতা নিয়ে নিয়েছি, বাজার থেকে একদম ফল কিনে নেব। এখানে আজকের ওয়েদারটা না অনেকটা পরিমাণে সুন্দর ছিল, আর প্রচণ্ড পরিমাণে গরমও দিয়েছিল, কিন্তু আকাশটা অনেক সুন্দর দেখতে লাগছিল। বাবা না সকাল সকাল আমার জন্য একদম ফুল বেলপাতা সমস্ত কিছু তুলে এনে দিয়েছিল। এখানে আমি ফলের দোকানে পৌঁছে গিয়েছিলাম। মা স্কুল থেকে ফেরার পথে আমার জন্য ফল কিনে এনে রেখেছিল, তাই মায়ের কাছ থেকে ফলগুলো আগে নিয়ে নিলাম। দেন এখানে মা তো বাড়ি চলে এলো। দেন আমি ফল সমস্ত কিছু নিয়ে এরপর পুজো দিতে যাব। আর এই রোদের মধ্যেখানে না এই মা এত কাজ কী করে যে করে। দেন আমি এখানে চলে যাচ্ছিলাম পুজো দেওয়ার জন্য। মাকে বললাম, তোমাকে আমার জন্য দাঁড়াতে হবে না, তুমি একদমই বাড়ি চলে যাও। দেন আমাদের মন্দিরটা একদম না বাজারের মধ্যে দিয়েই যেতে হয়, একদম সবজি বাজার, মাছের বাজার, সমস্ত কিছু একদম বাজারের মধ্যে দিয়ে এখানে যেতে হয়। আমি তো একদম মন্দিরে পৌঁছে গেছি। দেখো, এটাই আমাদের উমাকান্তনাথের মন্দির, আর অনেক পুরনো এই মন্দিরটি। তোমাদের পুরো সাইড দিয়ে ঘুরে দেখাচ্ছিলাম। এটা না অনেকটা পুরনো, অনেক জায়গা থেকে অনেক মানুষ এখানে জল ঢালতে আসে। প্রথমে গিয়ে তো আমি একদম অবাক হয়ে গেছি, কারণ এতটা পরিমাণে ভিড়, এখানে বাবার দর্শন তো পাইনি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে কিভাবে পুজো দেবো, আর এতটা ভিড়ের মধ্যে বাবাকেও দেখতে পাইনি, বা কোথায় বামুন ঠাকুর পুজো করছে সেটা অবধি আমি দেখতে পাচ্ছিলাম না, কারণ এতটা ভিড় দেখছি। সবাই তো এখানে বাবার মাথায় জল ঢেলে নিচ্ছে, কারণ শ্রাবণ মাসের আজকে শেষ সোমবার, তাহলে আজকেই লাস্ট, সেই জন্য ভিড় তো একদমই হবে। এখানে সকলে মিলে পুজো করছে। আমিও ফাইনালি পুজো দেওয়ার জন্য অনেক কষ্ট করে একদম ভিড় ঠেলে যা হোক করে পুজোটা করে নিলাম। কিন্তু পুজো খুব নির্বিঘ্নে খুব ভালোভাবে হয়েছে সমস্ত কিছু। আমি ভাবছিলাম যে কোনোভাবে হয়তো নাম টাম কোনো কিছুই একদম বামুন ঠাকুরকে বলতে পারবো না, কিন্তু না, একদমই পুজো খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে দেখো সানজলও একদম নিয়ে নিলাম। দেন মন্দির থেকে আমি এবার বেরিয়ে যাবো। পুজো কমপ্লিট করে আমাদের মন্দিরের পেছনেই রয়েছে ভৈরব স্থান, সেখানে পুজো দেওয়ার জন্য যাব। আর এখানে না একটা বস্তার মধ্যে সমস্ত লোক পুজো দেওয়ার পর এখানে প্রসাদগুলো যে যার ইচ্ছে মতো রেখে দিচ্ছে। আমিও এখানে কিছুটা প্রসাদ রেখে দিলাম। দেন তারপর বেরিয়ে একদম ভৈরব স্থানে চলে গেলাম। আর ওই ভৈরব স্থানেই না রয়েছে একদম ভৈরব শিলা, সেখানেই আমি পুজো করে নিচ্ছিলাম। এখানে সিঁদুর, ফুল, ধূপ, বেলপাতা সমস্ত কিছু দিয়ে পয়সা দিয়ে পুজো করে নিলাম। এখানে আমি মোমবাতি ও ধূপও জ্বেলে নিলাম, যেটা মন্দিরের ভিতরে একদমই এলাও নেই যে ধূপ জ্বালার জন্য। আর এটা একদমই ঠিক যে মন্দিরে না প্রচণ্ড পরিমাণে ভিড়, এই জিনিসটা করলে অনেকটাই প্রবলেম হবে। দেন সেখানে পুজো করার পরে এখানে দেখো বাইরে থেকেও কত লোক এসছে একদম বাবার মাথায় জল ঢালার জন্য বাঁকে করে জল নিয়ে। ফাইনালি পুজো কমপ্লিট করে আমি এখানে টোটো পেয়ে গেছিলাম, টোটোয় করে একদম বাড়ি চলে আসছি। আর যা পরিমাণে রোদটা না সময় সময় বাড়ছে, আমার পুজো দিতে গিয়ে তো আজকে অনেকটা পরিমাণে কষ্ট হয়ে গেছে। আর বাড়িতেও রয়েছে আমার মহাদেব, তাকেও বাড়ি এসে একদম পুজো করে নিলাম। এখানে ফুল বেলপাতা সমস্ত কিছু দিয়ে মহাদেবকে পুজো করতে না মনটা অনেকটা পরিমাণে শান্তি হয়ে গেল। আর অনেকদিন ধরেই বলছিলাম মন্দির যাবো যাবো, শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে আমি একদমই যেতে পারছিলাম না, তাই ফাইনালি আজকে মন্দির যেয়ে অনেকটা ভালো লাগলো। এখানে আমি তো আমার বাড়ির পুজোও কমপ্লিট করে নিয়েছি। তোমাদের সাথে আমি আমাদের সিংহাসনটির ঠাকুরগুলো বা সমস্ত সিংহাসনটি কীভাবে সাজিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটাই তো শ্রাবণ মাসের শেষ সোমবার, কে কোথায় জল ঢালতে গিয়েছিলে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করতে জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করে দিও। আজকের মতো টাটা, হর হর মহাদেব, সকলে খুব ভালো থেকো।